আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুরআনুল কারীম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতির পঁচাত্তরতম পর্ব সূরা বাকারা একান্ন নম্বর আয়াত আজকে আমরা মশক করব। চলুন আমরা শুরু করে দেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وإذا قيل لهم آمنوا بما أنزل الله قالوا قالوا نؤمن بما أنزل علينا ويكفرون بما وراءه وهو الحق مصدقا لما معهم قل فلم تقتلون أنبياء الله من قبل إن كنتم مؤمنين। ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই জাল আলিফ জবর জা, ওয়া ইযা জাল আলিফ জবর জা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ এক আলিফ টান। ওয়া ইযা কফ ইয়া জের কি, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ এক আলিফ টান। লাম জবর লা কিলা, লাম জবর লা হামিম পেশ হুম লাহুম, হামজা খারা জবর আ, খারা জবর খারা জের উল্টা পেশ হলে এক আলিফ টান। আ মিম জের মি নুন ওয়াও পেশ নু, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ এক আলিফ টান। আমিনু বাজের বি মিম আলিফ জবর মা বিমা, এই জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, আর মদের হরফের পরে দ্বিতীয় কালিমায় হামজা আসছে, দেখেন এই যে হামজা নুন জবর আং এরকম, তখন এই মদটাকে তিন আলিফ লম্বা করা লাগে, এটাকে মধ্যে মুনফাসিল বলে। অতএব বি মা তিন আলিফ, হামজা নুন জবর আং, জা জবর জা, আং জা। তো নুন সাকিনের পরে যা আসছে, যা হলো একফার অক্ষর। একফার কাকে বলে? নুন সাকিন অথবা তানবিনের পরে যদি একফার পনেরোটা অক্ষরের মধ্য থেকে কোনো একটি অক্ষর আসে, তখন সেই নুন সাকিন এবং তানবিনকে নাকের ভিতরে নিয়ে গুন্না করে আদায় করতে হয়। যেমন আংজা, লাম লাম জবর লাল, লাম খরা জবর ল, হা পেশ হু, লহু। আল্লাহ শব্দের লাম খরা জবর লাটা কোন সময় পুর হয়? যখন তার পূর্বে জবর অথবা পেশ থাকে। এখানে জবর আছে, এই জন্য পুর হবে। আনজালাল্লাহু, কফ আলিফ জবর ক, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ কারেক্টান, লাম ওয়াও পেশ লু, পেশের বাম পাশে জজম লাম মদের হরফ কারেক্টান। ক্বালু, নুন হামজা পেশ নো, মিম জের মি, নুন পেশ নু, নো মি নু, বাদের বি, মিম আলিফ জবর মা, বিমা, এই চিহ্ন আছে, তিন আলিফ লম্বা হবে। হামজা নুন জের নুন পেশ উং, জাজের জি লাম জবর লা, উং জিলা, নুন সাকিনের পরে যা আসছে ইখফা হয়েছে। উং জিলা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ কালিফ টান। আলাইনা, ওয়াও জবর ওয়া, ইয়া কাফ জবর ইয়াক, ফা পেশ ফু, ইয়াক ফু, রা ওয়াও পেশ রু, নুন জবর না, ইয়াকফুরুনা, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ কালিফ টান। বাজের বি মিম আলিফ জবর মা, বিমা, ওয়াও জবর ওয়া, রা আলিফ জবর রা, ওয়া রা, ওয়া রা, চার আলিফ লম্বা হবে, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। মদের হরফের পরে একই কালিমায় হামজা আসছে দেখেন, অর্থাৎ একই শব্দে, তখন এই তীর চিহ্ন দেওয়া হয়। তো সোজা কথায় এই তীর চিহ্ন থাকলে তখন তার পূর্বের জবর অথবা পেশকে অথবা জেরকে তিন আলিফ লম্বা চার আলিফ লম্বা করে পড়তে হয়, এটাকে মধ্যে মুত্তাসিল বলে। হামজা জবর আ, হা উল্টা পেশ হু, যেহেতু আমরা হার মধ্যে ওয়াকফ করবো এই জন্য জজম হবে। ওয়ারা আহ, ও জবর ওয়া, হা পেশ ওয়াহু, ওয়াও লাম জবর ওয়াল, ওয়াহু ওয়াল, হা কফ জবর হক, কফ পেশ কো, হক কো, ওয়াহুয়াল হক, মিম পেশ মু, সদ দাল জবর সদ, দাল জের দি, মুসদ্দি, কফ লাম দুই জবর কল, কাফের লামকে ধরবে, লাম জের লিমি আলিফ জবর মা, লিমা, জবর এবং পাশে খালি আলিফ মদের ওটা কাটে, মিম জবর মা, আইন জবর মা, হামিম পেশ মাআহুম, ওয়া হুয়াল হাক্কু মুসাদ্দিকান লিমা মাআহুম।
কাফ লাম পেশ কুল, ফা জবর ফা লাম জিল্লি ফালি, মিম জবর মা ফালি মা, তা কাফ জবর তাক, তা পেশ তু, তাক তু, লাম ওয়াও পেশ লু, নুন জবর না, তাক তুলুনা। এখানে পেশের জজমওয়ালা ওয়াও মদের হরফ একালিফ টানা হচ্ছে। হামজা নুন জবর আম, বাজের বি আম বি, ইয়া আলি জবর ইয়া, হামজা লাম জবর আল্লাম খরা জবর ল, হাজের হি, আম্বিয়া। দেখেন এই তীর চিহ্নর নিচে এই যে জবর আছে, ওই জবরটাকে ছাড়ালি টান দিতে হবে। আর এখানে নুন সাকিনের পরে বা আসছে, এই জন্য এই নুনটাকে অথবা তানবিনটাকে, তানবিনের পরে বা আসলেও একই কথা, ওই মিম দ্বারা পরিবর্তন করতে হবে। এই নুন আর পড়া যাবে না, মিম পড়তে হবে এই নুনের জায়গায়, এবং গুণা করতে হবে। কিভাবে? আম, আবারও আম বিয়া আল্লাহি, মিম নুন জের মিং, কব বা জবর কব, লাম পেশ লু কবলু, তো মিং কবলু, নুন সাকিনের পরে কফ আসছে, ইখফা হবে। হামজা নুন জের ইং, কাফ নুন পেশ কুং, তামিম পেশ তুম, এখানে গুণ হবে। এখানে দুইটা, নুন সাকিনের পরে কাফ আসছে, ইখফা হয়েছে, নুন সাকিনের পরে তা আসছে, ইখফা হয়েছে। ইন কুনতুম, নুন সাকিন অথবা তানবিনের পরে ইখফার কোনো অক্ষর আসলে ইখফা হয়। তো এই ইখফার উচ্চারণটা নুন সাকিন এবং তানবিনকে নাকের ভিতরে নিয়ে গুণনা করে পড়তে হয়। ইন কুনতুম মুমিনিন। আশা করি বুঝতে পেরেছেন। আবার পরে وَإِذَا قِيلَ لَهُمْ آمِنُوا بِمَا أَنزَلَ اللَّهُ قَالُوا قَالُوا نُؤْمِنُ بِمَا أُنزِلَ عَلَيْنَا وَيَكْفُرُونَ بِمَا وَرَاءَهُ وَهُوَ الْحَقُّ مُصَدِّقًا لِمَا مَعَهُمْ قُلْ فَلِمَ تَقْتُلُونَ أَنْبِيَاءَ اللَّهِ مِنْ قَبْلُ مِنْ قَبْلُ إِن كُنتُم مُّؤْمِنِينَ। তো আশা করছি আপনারা শিখতে পারছেন। পরবর্তী পর্বে স্বাগত জানিয়ে শেষ করছি আজকে এখানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।